বাসর ঘরে ঢুকেই আমার স্বামী আমাকে বলল, এই শুনো, আমি শুধু আমার মা বাবার কথা রক্ষা করতে আমি তোমাকে বিয়ে করেছি, তা না হলে জীবনেও আমি তোমাকে বিয়ে করতাম না। তারপর আমি কিছু বলার চেষ্টা করলাম, কিন্তু আমার স্বামীর এমন মেজাজ দেখে আমি ভয় পেয়ে গেলাম। মনটা তখন অনেক খারাপ হয়ে গেল। কিছুক্ষণ নীরব থাকলাম। তারপর আমি আমার স্বামীর সাথে আমি এমন একটা কাজ করলাম, যার ফলে আমার স্বামী আমাকে পাগলের মতো ভালোবাসতে বাধ্য হল। বন্ধুরা, কি এমন কাজটি করেছিলাম যার কারণে আমার স্বামী এক পলকেই আমাকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসতে বাধ্য হল? জানতে হলে পুরো গল্পটি শুনতে হবে। তাহলে চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। গল্পটি শুরু করার আগে বন্ধুরা, তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ, দয়া করে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। হ্যালো বন্ধুরা, আমি ঝুমুর। আমার বিয়ের প্রথম রাতেই আমার স্বামী সুজন আমাকে বলল, দেখুন, আপনার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, মায়ের জিদের জন্য বিয়েটা করতে রাজি হয়েছি, আপনি আমার বাবা মায়ের খেয়াল রাখলেই চলবে। বাসর রাতে রুমে প্রবেশ করেই আমার স্বামী সুজন কথাগুলো বলে বারান্দায় চলে গেল। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। এটা মোটেও আশা করেনি আমি তার কাছ থেকে। রাগে ফুলে উঠেছিলাম আমি। মনে হচ্ছিল আমার স্বামী সুজনকে ধরে ইচ্ছেমতো পিটাতে। আমি মনে মনে বললাম, বেটা বিয়ে করবি না তো বাবা মাকে বললেই পারতি, আমার জীবনের উপর কেন বুলডোজার চালালি? আমি তোর কি ক্ষতি করেছিলাম? কথাগুলো বলেই আমি কাঁদতে শুরু করলাম। তারপরও সে আমার কাছে আসছিল না। আমি অনেক কষ্টে চোখের জল ফেলছিলাম আর বলতে শুরু করলাম, কার কাছে বাবা মা আমাকে বিয়ে দিয়েছে, যে কিনা বাসর রাতে বাসর ঘর ছেড়ে গিয়ে বারান্দায় বসে আছে। অনেক কষ্টে আমার রাতটা পার হল। বন্ধুরা, কি যে কষ্ট হচ্ছিল সেদিন আমার তা তোমাদেরকে বোঝাতে পারব না। এই কষ্টটা শুধু তারাই বোঝবে যারা আমার মতো অবস্থায় পড়েছে। কিছুদিন পর একটি রেস্টুরেন্টে আমার এক বান্ধবীর সাথে দেখা হল। বান্ধবী আমার কাছ থেকে জানতে চাইল আর বলল, ঝুমুর কি খবর তোদের, কেমন চলছে তোদের দাম্পত্য জীবন? আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, আর কইস না হিমা, আমার কপালটাই খারাপ, তা না হলে আমার কপালে এই অবস্থা কেন? হিমা বলল, ঝুমুর কি হয়েছে, আমায় একটু খুলে বল প্লিজ। তারপর আমি ঝুমুরকে বললাম, আমার স্বামী তো বাসর ঘরে আমার দিকে ফিরেই তাকায়নি, সে গিয়ে বারান্দায় বসে আছিল। আমার মুখ থেকে এমন কথা শুনে হিমা বলল, দোস্ত তুই এইসব কি বলতাছস, আমার তো বিশ্বাসই হচ্ছে না। বরং সে আমার কথা শুনে আরও হাসতে লাগল। কিছুক্ষণ পর সে লক্ষ্য করল আমার চোখে জল। তার সে সিরিয়াস ভেবে বলল, বলিস কি ঝুমুর, তোর সাথে ভালো করে একবার কথাও বলেনি? আমি বললাম, না রে দুস্ত, কথা বলা তো দূরে কথা, একবার ভালো করে তাকায়নি পর্যন্ত। হিমা হাসতে লাগল। তা দেখে আমার গা জ্বলে উঠল।
গলা টিপে ধরলাম আমার বান্ধবী হিমাকে আর বলতে লাগলাম, আমার সর্বনাশ আর তোর পৌষ মাস। তারপর হিমা বলল, সরি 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 দোস্ত বলতে লাগল আর হাসতে লাগল। সে আমাকে দমক দিয়ে বলতে লাগল, এবার হিমা তুই হাসি বন্ধ করবি, হাসি বন্ধ কর বলছি। তারপর হিমা বলল, ঠিক আছে দোস্ত, এবার হাসি বন্ধ করলাম। তারপর ঝুমুর বলল, হিমা দোস্ত এখন আমি কি করব, আইডিয়া থাকলে বল। তারপর হিমা বলল, দোস্ত আমি তোকে কি যে আইডিয়া দেব বুঝতে পারছি না, তারপরেও বলছি তুই একজন উকিলের সাথে দেখা কর। যে স্বামী তোর মনের কথা বুঝে না, বাসর রাতে গিয়ে বারান্দায় বসে থাকে, তার সাথে তোর কি এইভাবে সংসার হবে? তোর কি এইভাবে দিন যাবে? তার চাইতে দোস্ত এক কাজ কর, তাকে ডিভোর্স দিয়ে চলে আয়। আমি বললাম, তোর সাহস তো কম না, তুই আমার সংসার ভাঙ্গার বুদ্ধি দিচ্ছিস? হিমাকে ধমক দিয়ে বললাম, তোর মতো বন্ধু থাকলে আমার আর শত্রুর প্রয়োজন হবে না। আমার এই রকম কথা শুনে আমার বান্ধবী হিমা বলল, সরি দোস্ত, আমি তোর সাথে ফান করলাম, রাগে আমার মাথা নষ্ট, আর তুই ফান করছিস? সরি দোস্ত, আমার ভুল হয়ে গেছে, এবার বল তোর কিসের আইডিয়া লাগবে? আমি বললাম, হিমা তুই আমাকে একটা পরামর্শ দে কিভাবে আমার হাতের মুঠোয় আনা যায়, তুই আমাকে পারলে সেই আইডিয়া দে। তারপর আমার বান্ধবী হিমা হেসে দিয়ে বলল, হায়রে কপাল, সবাই ছেলে পটায় আর তুই হাজব্যান্ড পটাবি? আমি বললাম, হিমা দেখ, বিয়ে তো ছেলে খেলা নয়, তাছাড়া আমার সাথে আমার বাবা মায়ের মান সম্মানও জড়িয়ে আছে। হিমা বলল, দোস্ত তুই যা বলছস তা ঠিক, তাহলে শুন একটা উপায় আছে তোর স্বামী তোর হাতের মুঠোয় আনার। আমি খুব আগ্রহ নিয়ে বললাম, দোস্ত তাড়াতাড়ি বল। তারপর হিমা আমাকে অনেক চমৎকার একটি টেকনিক দিল। তারপর আমিও আমার বান্ধবীর দেওয়া আইডিয়া অনুযায়ী কাজ করতে শুরু করলাম। সত্যি কথা বলতে আমার বান্ধবীর দেওয়া আইডিয়াটা আমার স্বামীর এখানে ম্যাজিকের মতো কাজ করেছিল। বন্ধুরা, তা আমি আস্তে আস্তে বলছি, দয়া করে ধৈর্য ধরে পুরো গল্পটা শুনুন। আমার স্বামী সুজন সবার সামনে আমার সাথে স্বামীর মতোই আচরণ করে, কিন্তু আড়াল হলেই অচেনা মানুষের মতো আচরণ করে। আমার পুরো পরিবারের সাথে মিলেমিশে চলে। প্রতিদিন সকালে সুজনের ঘুম ভাঙ্গার সাথে সাথেই আমি চা নিয়ে হাজির হই। চুলগুলো হালকা ভিজা ও ছড়ানো থাকে। না চাইতেও সুজন কিছুক্ষণের জন্য চোখ ফেরাতে পারে না। আমি কাশি দিয়ে সুজনের সেই দৃষ্টি ভাঙ্গিয়ে দেয়া। একদিন আমি ইচ্ছে করেই সুজনের শার্টের বোতাম ছিঁড়ে রেখেছি। সুজন শার্ট পরতেছে, আমি আয়নার সামনে বসে সাজতেছি। সুজন বারবার সেই দিকে তাকাচ্ছে আর শার্ট পরছে। হঠাৎ খেয়াল করল শার্টের একটা বোতাম নেই। সুজন সুই সুতা খুঁজতে লাগল। আমি বললাম, কিছু লাগবে? তখন সে বলল, আমার সুই সুতা লাগবে।
আমি বললাম, কেন? তারপর সে বলল, আমার শার্টের বোতাম ছিঁড়ে গেছে, তাই আমি শার্টের বোতাম লাগানোর জন্য সুই সুতা খুঁজছি। তারপর আমি সুই সুতা বের করে শার্ট পরা অবস্থায় বোতাম লাগাতে লাগলাম। সুজন আমাকে বলল, শার্টটা খুলে দিলে ভালো হয় না? আমি বললাম, না, সমস্যা নাই, শার্ট খুললে আপনার লেট হয়ে যাবে। সে বলল, একটু সাবধানে, লেগে গেলে তো আবার বিপদ। আমি বললাম, চুপচাপ দাঁড়িয়ে থাকুন, নয়তো লেগে যাবে। সুজন চুপচাপ দাঁড়িয়ে রইল। আমি বোতাম লাগিয়ে দিলাম। সুজন আমাকে এই প্রথম এত কাছ থেকে দেখল। আমি সুজনের মা বাবার প্রতি যথেষ্ট দায়িত্ববান, যা দেখে সুজন খুবই খুশি। তারপর সুজন মনে মনে ভাবল, মেয়েটার সাথে আমি এত রাফ ব্যবহার করি, তারপরেও একবারও কোনো অভিযোগ করেনি। কিছুদিন পর সুজনের বাবা আমি এবং আমার স্বামী সুজনকে কক্সবাজারে ঘুরতে পাঠাল। আমি ইচ্ছে করেই সুজনের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়লাম। সে বারবার আমাকে সরিয়ে দিচ্ছিল। যাক, এক পর্যায়ে আমরা এসে কক্সবাজার এসে আমরা পৌঁছলাম। তারপর সুজন হোটেলে এসে দুইটা রুম নিল, একটা আমার আর একটা তার জন্য। আমি তো রেগে মেগে আগুন, মুডটাই অফ হয়ে গেল। আমি রুমে যেয়ে ঘুমিয়ে পড়লাম। বিকালে সুজন আমার কাছে আসল। আমি বললাম, কি চাই? রাগী ভাব নিয়ে। তারপর সে আমায় বলল, আপনি কি রাগ করেছেন? আমি বললাম, কই না তো, রাগ কি? সুজন বুঝল যে আমি রাগ করেছি। তারপর সে আমায় বলল, ভাবলাম সমুদ্র সৈকত দেখতে যাব। আমি বললাম, যান না, আপনাকে ধরে রেখেছে কে? সে বলল, আমার একা যেতে ভালো লাগছে না। তারপর আমি বললাম, যদি আপনার একা যেতে ভালো না লাগে তাহলে রাস্তা থেকে কুকুর ছাগল ধরে সাথে নিয়ে যান। আমার স্বামী সুজন বলল, দেখো ঝুমুর বাড়াবাড়ি হচ্ছে কিন্তু। আমি বললাম, আপনি বাড়াবাড়ির দেখছেন কি? তারপর আমার সাথে রেগে সুজন চলে এলো আর আমায় বলতে লাগল, দেখো ঝুমুর হোটেলে সিন ক্রিয়েট করা উচিত নয়। তারপর সুজন আমার এই রকম কথা শুনে মন খারাপ করে সমুদ্রের পাড়ে চলে গেল। আমিও তার পিছু পিছু যাইতে শুরু করলাম, কিন্তু তাকে বুঝতে দেই নাই। সে তখন সমুদ্র পাড়ে একা একা বসে রইল। একটু পর পিছনে ফিরে দেখে আমি তার পিছনে দাঁড়িয়ে রইলাম। সে আমাকে দেখে চমকে উঠল আর বলল, এ কি, তুমি এখানে? আমি বললাম, আপনি আসতে পারলে আমি পারব না কেন? তারপর সে বলল, বাপরে কি ঝগড়াটে মেয়ে। আমি বললাম, কি বললেন? সে বলল, কিছু না। তারপর চুপচাপ আমি তার পাশে দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর আমি তাকে ডেসা দিয়ে বললাম, এই যে মিস্টার, ছ্যাঁকা খেয়েছেন কয়টা? সে বলল, জবি। আমি আবার বললাম, ছ্যাঁকা কয়টা খেয়েছেন? সে বলল, আমি কখনই প্রেমই করি নাই, তাহলে চেকা খাব কই থেকে? আমি বললাম, আপনি নারী বিদ্বেষী নাকি? সে বলল, উল্টাপাল্টা কথা বলছেন কেন?
আমি বললাম, আপনার ব্যবহার দেখেই বোঝা যায় হয়তো ছ্যাঁকা খেয়েছেন, নয়তো নারী বিদ্বেষী। সে বলল, বুঝেছি, আপনাকে পাত্তা দেই না তো, তাই এসব বলছেন? যা সত্য তাই বললাম। তার মুখ থেকে এই কথা শুনে আমি রাগে বললাম, আপনার মতো অনেক ছেলে ভার্সিটি লাইফে আমার পিছু পিছু ঘুরেছে। সে একটা অট্টহাসি দিল, যা দেখে আমার রাগ চরম সীমায় পৌঁছাল। স্বামী সুজনের পেটে একটা ঘুষি মেরে চলে এলাম। সুজন এমনটা আশা করেনি, যদিও ব্যথা পেয়েছে কিন্তু আমাকে বুঝতে দেয়নি। শত হলেও পুরুষ তো। কিছুদিন পর আমরা কক্সবাজার থেকে ফিরে এলাম। কক্সবাজার থেকে ফিরে এসে চলে গেলাম আমার বান্ধবী হিমার কাছে। হিমা জানতে চাইল এখন কি অবস্থা। আমি বললাম, দুস্ত নারে, এখনও তার কোনো পরিবর্তন হয়নি। হিমা বলল, বলিস কি দুস্ত, এখনও কোনো পরিবর্তন হয় নাই? আমি বললাম, না। তারপর সে বলল, তাহলে একটা কাজ কর, আমার মনে হয় তাতে কাজ হয়ে যাবে। আমি বললাম, দোস্ত কি কাজ, একটু তাড়াতাড়ি বল, আমার তো তর সইছে না। কিভাবে আমি আমার স্বামীকে আমার অনুকূলে আনতে পারব? কি করলে সে আমাকে পাগলের মতো ভালোবাসবে? প্লিজ দোস্ত, একটু তাড়াতাড়ি বল। তারপর হিমা আমাকে বলল, তোর কানটা একটু এদিকে আন। তারপর আমার কান তার মুখের কাছে নিয়ে ধরলে সে আমাকে কানাকানি করে যা বলল তা শুনে আমি অবাক হয়ে গেলাম। তারপর তার বুদ্ধিতে আমি সেই কৌশল অ্যাপ্লাই করতে শুরু করলাম। প্রথম দিন খুব সকালে আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে গোসল করে একবারে পরিপাটি হয়ে এক্কেবারে পরীর মতো সেজে তার সামনে হাজির হলাম। সে ঘুম থেকে উঠেই আমাকে দেখল। আমার চুলগুলো খোলা ছিল। সে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তার জন্য আমি চানাস্তা নিয়ে গেলাম এবং তাকে দেখে একটা মুচকি হাসি দিলাম। চুলগুলো খুলে রাখলাম। গায়ে একটা দামি পারফিউম ব্যবহার করলাম, যার ঘ্রাণ খুব পাগল করা। এমনভাবে পোশাক পরলাম যাতে আমাকে খুব ভালোভাবে বোঝা যায়, খুব সুন্দর এবং আকর্ষণীয় লাগে। মোট কথা এমনভাবে আমার নিজেকে উপস্থাপন করলাম যাতে সে দেখেই আমার প্রতি দুর্বল হয়ে যায়। আমি সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করলাম। মাঝে মধ্যে রোমান্টিক গান গাইতাম। সেই দিন রাতে সে অফিস থেকে বাসায় আসল। বাসায় আসার পর আমি আবারও চুলগুলো খুলে একটা দামি পারফিউম ব্যবহার করলাম। খুব ভালো করে সাজলাম এবং তাকে আকর্ষণ করানোর চেষ্টা করলাম। সে আমার দিকে একবার চাইলা। চাওয়ার পর সে অবাক হয়ে তাকিয়ে রইল, কিন্তু কিছুই বলতে পারছিল না। আমি জানি হয়তো সে মনে মনে অনেক কিছুই ভাবছে। সেই দিন রাতে আমি একটা রোমান্টিক মুড নিয়ে খুব ভালো করে সেজেগুজে শুয়ে পড়লাম। কিন্তু রাত যখন একটা বাজে, তখন আমার কাছে মনে হল কেউ আমার সাথে অন্যরকম কিছু করার চেষ্টা করছে। আমি অবাক হয়ে রইলাম আর ভাবলাম, এখানে তো আমি আর আমার স্বামী ছাড়া অন্য কেউ নেই, তাহলে কি সে আমার প্রতি দুর্বল হয়েছে? ভাবতে ভাবতে আমি শুয়ে রইলাম, কিন্তু আমি তাকে বুঝতে দেইনি।
আমি ঘুমের ভান ধরে শুয়ে রইলাম। কিছুক্ষণ পর সে আমার সাথে এক অন্যরকম আচরণ করা শুরু করল। আর আমি মনে মনে ভাবলাম পরিকল্পনা কাজে লেগেছে। সে যখন অন্যরকম আচরণ করাতে ব্যস্ত, তখন আমার ঘুম ভেঙে যায়। আমি বললাম, এ কি আপনি? সে তখন কোনো কথা বলে না। কোনো কথা না বলেই সে তার কাজ চালিয়ে যেতে লাগল। আমি আর তাকে বাধা দেওয়ার চেষ্টা করলাম না, কারণ সে তো আমার স্বামী। যাই হোক, শেষ পর্যন্ত সে আমার অনুকূলে এসেছে। সেই জন্য আমি অনেক শুকরিয়া আদায় করলাম এবং সেই সাথে আমার বান্ধবী হিমাকেও অনেক ধন্যবাদ দিলাম, সে আমাকে এই সুন্দর বুদ্ধিটা দেওয়ার জন্য। এরপর থেকেই সে প্রতিদিনই আমার সাথে খুব ভালো করে, ভালো কিছু করে, যার কারণে আমি সত্যিকার অর্থেই খুশি। বন্ধুরা, এখন আমরা সুন্দর সুখী একটি দাম্পত্য জীবন পেয়েছি। এখন সে আমার সাথে খুব ভালো আচরণ করে, সবসময় আমার খেয়াল রাখে এবং আমার খোঁজ খবর রাখে। কিন্তু আমি সবচেয়ে খুশি হই সে যখন আমাকে অন্যরকমভাবে ভালোবাসে। সত্যি বলতে আমি তার ভালোবাসায় পরিপূর্ণ তৃপ্তি পাই। বর্তমানে আমরা একটি সুখী দম্পতি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। আর তোমরা যদি এইরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের স্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।